সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার চব্বিশে সেন্ট্রাল গভর্নমেন্ট যে বাজেট পেশ করেছে, সেখানে বাজেট পেশে কৃষকদের কৃষক বা কৃষক জমিতে যে ট্যাক্স চালু করা হয়েছে এবং জমির মালিক ও কৃষকদের মাথায় হাতও চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এমন এক বাজেটের কথা আমরা আজকে জানতে যাচ্ছি যেখানে কৃষকদের জমিতেও করের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে এবং কোন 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 কৃষক জমিতে কত পরিমাণ আয়কর বাড়িয়েছে তা আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমার সাথে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। আর যদি বাঙালি হয়ে যদি বাংলা জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো বন্ধুরা দেখুন, ল্যান্ড ট্যাক্স বা জমির ট্যাক্স নিয়ে গুরুত্বপূর্ণ খবর। তো আমরা জানি যে কেন্দ্র সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্ট ইতিমধ্যে যে বাজেট তা দু হাজার চব্বিশের যে বাজেট তা অলরেডি পেশ করে দিয়েছে এবং এই বাজেটে এই দু হাজার চব্বিশের এই বাজেটে বিভিন্ন ঘোষণাও করা হয়েছে, যেমন প্রত্যেক মাসে তিনশো ইউনিট করে প্রত্যেক পরিবার পিছু ইউনিট করে ইলেকট্রিক ফ্রি দেওয়া হবে এবং সাথে সাথে যে মহিলাদেরকে তিন তিন কোটি মহিলাদেরকে লাখপতি করা হবে এবং সম্পূর্ণ এবং প্রধানমন্ত্রী যে আবাস যোজনা রয়েছে সেখানে আবাস যোজনার মাধ্যমে দু কোটি ঘরেরও সুবিধা দেওয়া হচ্ছে। তো এর বিভিন্ন বাজেট চাল পেশ করা হয়েছে এবং সাথে সাথে ল্যান্ড ট্যাক্স ক্যালকুলেটর অর্থাৎ ছাড় নেই, এবার কৃষি জমিতেও ট্যাক্স চালু করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই এক নিউজে জানা যাচ্ছে। তো সেটা আমরা আজকে আলোচনা করব। তো দেখুন, ল্যান্ড ট্যাক্স বা জমির ট্যাক্স নিয়ে গুরুত্বপূর্ণ খবর। আমাদের দেশে যারা বেতনভোগী কর্মচারী অর্থাৎ যারা স্যালারি হোল্ডার, যাদের বার্ষিক আয় বা পাঁচ লক্ষ টাকার উপরে তাদের আয়কর দিতে হয় সরকারকে। এই নিয়ম আমরা সকলেই জানি, কিন্তু কৃষকদের যে সমানভাবে আয়কর দেওয়ার নিয়ম রয়েছে তা জেনেই কি জানেন কি? হ্যাঁ, তো একথা ঠিক। আমাদের দেশে যে সমস্ত লোকের কৃষি জমি রয়েছে এবং যারা চাষাবাদ করে খায় তাদেরকে আয়কর দিতে হয় সরকারের কাছে। তো আমরা দেখে নেবো যে ল্যান্ড ট্যাক্স দু হাজার চব্বিশে কী কী পরিবর্তন এসছে। তো দেখুন, চাষাবাদের জন্য জন্যই কর লাগে তা নয়। কৃষক যদি তার জমি জমি কারোর কাছে বিক্রি করে দেন এবং সেই প্রাপ্ত টাকার উপর যে কর দিতে হয় সেন্ট্রাল গভর্নমেন্ট এবং বিভিন্ন গভর্নমেন্টকে, কিন্তু সরকার এই কর নেওয়ার ক্ষেত্রে বেশ কিছু নিয়মও চালু করে দিয়েছে। তো মানে হলো কোনো কোনো কৃষকরা কর দেওয়ার যোগ্য আর কোন কোন কৃষকরা কর দেওয়ার যোগ্য নয় এবং ভারতীয় আয়কর বিভাগ তা জেনে যে ডিক্লারেশন দিয়েছে। দেখুন, ভারতের জমি, তো আমরা আয়কর বিভাগ জানার আগে প্রথমত আমরা জেনে নেব ভারতের যে কৃষক কৃষি জমি সেটা কয় প্রকার। দেখুন, আমাদের দেশে যে স্থানভেদে কৃষি জমি দুই ভাগে ভাগ করা হয় এবং একটি হচ্ছে গ্রামীণ এলাকার জমি আর অন্যদিকে অপরটি হচ্ছে শহর। তো গ্রামে চাষাবাদ বেশি হয় বলে তাই এই ধরনের জমি বা এই ধরনের জায়গাগুলোকে বলা হয় কৃষি জমি। আর এবং শহরের জমিগুলোকে বিশেষ করে বিজনেস বা ইয়ে কারখানা টারখানা হয় বলে তো এখানে শিল্প বা ইকোনমিক্স বলা হয়, ইকোনমিক্স ল্যান্ড বলা হয়। তো যেগুলি না চাষাবাদ না হয়, না বাড়িঘর বা শিল্প কারখানা বা অন্য কোনো স্থাপত্য তৈরি হয়, তা আয়কর বিভাগের কাছে সেই সব পতিত জমিগুলি কৃষি জমি হিসেবেই গণ্য করা হয় এবং এইগুলির ওপর ট্যাক্স ধার্য করা হয়ে থাকে। তো সুতরাং কার্য ধার্য করা কর কৃষক বা জমির মালিক সকলকেই দিতে হবে এমন বলে মনে করছেন অনেকে। তো হ্যাঁ, এটা মাস্ট। তো কোন জমি কতগুলি ট্যাক্সের যোগ্য? তো ভারত দেখুন, ভারতের শহর এলাকার যে সমস্ত পতিত জমি যেগুলো অর্থাৎ পড়ে রয়েছে জমিগুলোর মধ্যে সব সবার আবার সব জমি যে করের আওতায় ফেলা হয় তা নয়। তো আয়কর নিয়ম অনুযায়ী বিশেষ আয়করের টু টু ফোরটিন নিয়ম অনুযায়ী বা ল অনুযায়ী বিশেষ স্থানে থাকা জমিগুলি সেক্ষেত্রে করযোগ্য। এবং কোন জমি যদি পৌরসভা এলাকার কন্টেনমেন্ট বোর্ড ও নোটিফাইড এরিয়া কমিটি অন্যান্য সরকারি দপ্তরের অধীনে থাকে সেই সবগুলো করের যোগ্য। এবং যে সেই সমস্ত জমিগুলো সরকারি লোকের সংখ্যা যদি দশ হাজারের বেশি হয় এবং উক্ত জমির যে ব্যাসার্ধ টু কিমি এবং ফোর কিমি এবং সিক্স কিমি তার বেশি হয়, সেক্ষেত্রে সেই সমস্ত জমিগুলোকে কৃষি জমি হিসেবে গণ্য করা হয় না। তো ফলে সেগুলিকে ট্যাক্স নেওয়া নেওয়া যায় না। তো ভোটের আগে দেখুন, অন্যদিকে কোনো জমি যদি এই সমস্ত শর্ত না মানে অথচ ফাঁকা পড়ে রয়েছে, তখন সেই জমিকে কৃষি জমি আয়কর বিভাগ এবং এই সমস্ত জমির যারা মালিক তাদেরকে ট্যাক্স দিতে হয় সরকারকে বা গভর্নমেন্টের কাছে। তো এই সকল মানুষদের কাছে এই ধরনের জমি আছে তাদের উপরোক্ত নিয়ম অনুসারে ভারত সরকারের জমির ট্যাক্স দিতে হবে। এবং এই দু হাজার চব্বিশে যে বাজেটে যে সাধারণ মানুষের জন্য কী কী বাজেট এসেছে বা কী কী নতুন নতুন ঘোষণা করেছে সাধারণ বা জনসাধারণ বা দরিদ্র বা গ্রামের লোকেদের জন্য, তা বিস্তারিত আমাদের নেক্সট ভিডিওর মাধ্যমে আসবে। তো এই ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে এবং নেক্সট ভিডিওর জন্য আপনারা নোটিফিকেশান অন হয়ে থাকবেন। এবং দু হাজার ছাব্বিশে যে দু হাজার চব্বিশে যে বাজেট পেশ করা হয়েছে এবং সেই বাজেটে যে লোকসভা ইলেকশনের সাথে আগে সেই বাজেটে মহিলাদের জন্য বড় ঘোষণা করেছেন এবং সেই সমস্ত ভিডিও আজকে আমরা আনতে চলে চলেছি। তো সেই সমস্ত ভিডিওর জন্য আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের নেক্সট ভিডিও হতে চলেছে। এবং এই ইন্টারনাল বাজেটের মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্ট যে বাজেট পেশ করা হয়েছে সেই বাজেটের মাধ্যমে যে বিদ্যুৎ বিনামূল্যে যে বিদ্যুৎ পাবেন সব দেশের মানুষ। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক মাসে তিনশো ইউনিটের মতো করে বিদ্যুৎ ফ্রি পাবে এবং কীভাবে এই বিদ্যুৎ ফ্রি পাবেন তার ক্রাইটেরিয়া রয়েছে। তো আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং এই ঘোষণা করেছে স্বয়ং কালকের বাজেটে থাকা ইয়ে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবং ইউনিয়ন বাজেট দু হাজার চব্বিশে দু কোটি থেকে তিন কোটি লাখপতি দিদির টার্গেট, অর্থাৎ মহিলাদের যে স্বনির্ভর করার জন্য যে দু কোটি বাজেয়াপ্ত করা ইয়ে ঘোষণা করা হয়েছিল কেন্দ্র সরকার তরফ থেকে, সেটি দু কোটি থেকে বাড়িয়ে এক কোটি করে হয়েছে। অর্থাৎ টোটাল তিন কোটি লাখপতি দিদির টার্গেট করা হয়েছে। অর্থাৎ মহিলাদের স্বনির্ভর করে দেওয়ার জন্য তিন কোটি তিন কোটি মহিলাদেরকে লাখপতি দিদি বানাবেন, এমনটাই কেন্দ্র সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছে। তো এইসব ভিডিওগুলো আমরা নেক্সট এপিসোডে বা নেক্সট এতে নিয়ে আসবো। তো আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এরকম নিত্য নতুন ভিডিও এবং নতুন নতুন আপডেট পেতে।